গত মাসের 27 তারিখ সন্ধ্যা থেকে বিকাশ দেবনাথ নামে এক যুবক মিসিং ছিল। ওনার বাড়ি হলো আপনার গোপালনগর নাথপাড়া, সিধাই থানার আন্ডারে। তো তারপরের দিন মানে 28 তারিখ আমরা সকালবেলা খবর পাই যে কৃষ্ণপুর চা বাগান যে আছে আন্ডার সুন্দরটিলা আউটপোস্টের আন্ডারে, ওখানে একটা অজ্ঞাত ডেড বডি পাওয়া গেছে। তো সাথে সাথে আমরা রিচ করলাম, ওখানে গেলাম। তো যাওয়ার পরে ওই বডির আইডেন্টিফিকেশান হলো যে ওটা বিকাশ দেবনাথেরই বডিটা। তো তারপর আমরা ইনভেস্টিগেশন শুরু করলাম। তো ইনভেস্টিগেশন চলাকালীন জানলাম যে ও ই-রিক্সা ড্রাইভার ছিল, ওর একটা অটো ছিল। তো ঘটনাস্থল থেকে অটোটাও মিসিং ছিল। অ্যাকর্ডিংলি আমরা আমাদের ইনভেস্টিগেশন প্রসেস শুরু করি। আমাদের টিম পুরো সায়েন্টিফিক এভিডেন্সের উপর বেস করে আমরা তিনজনকে অ্যারেস্ট করি। উইদিন 48 আওয়ার্সের মধ্যে আমরা অ্যারেস্ট করেছি। করার পর আমরা এখন ওরা রিমান্ডে আছে। এখন রিমান্ডে আমাদের ইন্টারোগেশন জারি আছে। এখন আরও নাম আমরা পেয়েছি, অ্যাকর্ডিংলি আমরা ফার্দার অ্যারেস্টে যাবো।
কয়দিনের রিমান্ড?
ওরা 5 দিনের রিমান্ড পেয়েছে।
যাদেরকে আটক করেছেন এদের নাম কি?
ওরা যারা আটক হয়েছে ওরা হলো এক Pratyush Debbarma, second Birbikram Debbarma and third Shahid Debbarma বলে।
খুন কাণ্ডের মূল কারণটা কি?
খুনকাণ্ডের মূল কারণটা হলো ওরা অ্যাকচুয়ালি প্ল্যান করেছিল যে এটা যে অটোটা আছে ওর, ওটা মানে ওরা রবারি করবে ওটা নিয়ে। তো অ্যাকর্ডিংলি তারা ওই অটো ড্রাইভারকে ডেকেছিল যে কোথাও যাবে বলে। তো সেই অটোটা চুরি করার উদ্দেশ্যেই এই মূল কাণ্ডটা। আরও ইনভেস্টিগেশন করছি, আরও বেরোবে।
মানে কি কারণে এত জেদ, একে এভাবে মারা হয়েছে? মানে তদন্ত কি বের এসেছে, কিভাবে মারা হয়েছে?
তদন্তে মারা হয়েছে ওকে পেছনে কোনো ভারী জিনিস দিয়ে আঘাত করা হয়েছে পেছনে মাথায়, প্লাস শার্প কাটিং উইপনও ইউজ করা হয়েছে।